আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বড়ইয়ের টক-ঝাল-মিষ্টি আচার। আচার পছন্দ করে না এমন মানুষ খুবই কমই পাওয়া যায়। এখন যেহেতু বড়ইয়ের সিজন, এই সিজনে আপনারা বরইয়ের আচার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই আচারটি কিভাবে বানালে খেতে বেশি দারুণ মজার হয় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বরইয়ের আচারের জন্য আমি এখানে নিয়েছি হাফ কেজি শুকনো বরই। আর আচার বানানোর জন্য টক মিষ্টি যে বড়ইগুলো আছে সেই বড়ইটাই বাছাই করে নেবেন, এতে করে আচারটা খেতে ভালো লাগে। এখন আমি বড়ইগুলো নর্মাল পানিতে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। আর বড়ইতে অনেক সময় কিন্তু অনেকটা ধুলাবালি থাকে, এই জন্য বড়ইটাকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। বড়ইটা ধোয়া হয়ে গেছে। এখন আমি আচারের জন্য একটা মশলা রেডি করব। এখানে আমি 5টা শুকনা মরিচ নিয়েছি আর দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন। এখন অল্প আঁচে পাঁচফোড়ন আর শুকনা মরিচটাকে ভেজে নিব। যখন দেখবেন পাঁচফোড়ন থেকে হালকা গ্রান বের হচ্ছে, এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর মশলাটা কিন্তু আমি আধা ভাঙ্গা করে নিয়েছি, একদম গুঁড়া করা যাবে না। আর এই গুঁড়ো করা মশলার সাথে আমি আরও 1 টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া মিশিয়ে নিলাম। আমার আচারের মশলাটা তৈরি হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে দিয়ে দিলাম হাফ কাপ আখের গুড়। আচারটা আখের গুড় দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। চাইলে শুধু আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন, অথবা শুধু চিনি দিয়েও করতে পারেন, বা চিনি গুড় দুটো মিলেই করে নিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ পানি আরও হাফ কাপ চিনি। আমি হাফ কাপ চিনি থেকে কিছুটা কম দিয়েছি, আমি টেস্ট করে তারপর হচ্ছে চিনিটা আরও অ্যাড করব। আমি আজকের আচারটা গুড় আর চিনি দুটো দিয়েই করছি। আপনারা চাইলে শুধু গুড় দিয়ে করতে পারেন, তবে গুড় দিয়ে আচার বানালে খুব সুন্দর একটা আচারের কালার আসে। গুড় আর চিনিটাকে গলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ আর অল্প একটুখানি নর্মাল লবণ। আচারের বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন নেড়ে চেড়ে ধুয়ে রাখা বড়ইগুলো দিয়ে দিব। সবগুলো বড়ই দিয়ে চুলার আঁচটা একটু লোতে রেখে সুন্দর মতো আচারটাকে রান্না করে নিতে হবে, যাতে করে বড়ইগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে যায় আর ভেতরে গুড় চিনি শিরাটা সুন্দর মতো ঢুকতে পারে। বড়ইগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন যে মশলাটা ছিল সেই মশলা থেকে আমি অর্ধেকটা মশলা দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেক মশলা আমি এখন রেখে দিলাম। এই মশলাটা আমি শেষে ব্যবহার করব। এবার মশলাটা আচারের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার কাছে লবণটা কম মনে হয়েছে, তো আমি আরও কিছুটা বিট লবণ আর হচ্ছে চিনি দিয়ে দিলাম। আমি টোটাল হাফ কাপ গুড় আর হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা কে কতটুকু মিষ্টি খেতে চান সেটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। আচারটা আমার 90% রান্না হয়ে গেছে। এবার আমি সব শেষে নামানোর আগে বাকি যে অর্ধেকটা মশলা ছিল সেই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই আচারটি আপনারা নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।